Min Rashi র জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, গ্রহের রাজপুত্র বুধ কর্কট রাশিতে মার্গী হবে আর ঝড়ের গতিতে এবার উন্নতি, ভাগ্য বদলাবে, জীবনে সুখ সম্পদ উপচে পড়বে এই Min Rashi র জাতক জাতিকাদের ভাগ্য। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ বলবো, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র এই Min Rashi র সম্পর্কে, সেই বিষয়ে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। আর শোনার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো কথা স্কিপ করবেন না, এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিছুই কিন্তু বুঝতে পারবেন না। বুধ মার্গী গতিতে থাকবে। আজ 11ই আগস্ট দুপুর 12টা 59 মিনিট থেকে বুধ গ্রহ মার্গী গতিতে গোচর করেছে। নভেম্বরের 10 তারিখ পর্যন্ত সোজাসুজি গতিতে থাকবে এবং বুধাদিত্য যোগও তৈরি করবে। তবে বুধের মার্গী গতি বেশ কয়েকটি রাশির জন্য উপকারী হতে পারে। তাদের ভাগ্য খুলবে, সৌভাগ্য থাকবে তুঙ্গে, ইচ্ছা পূরণ হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। তবে এবার আপনাদেরকে বলি, এই বুধাদিত্য যোগ হল জ্যোতিষশাস্ত্রে একটি শুভ যোগ, যা সূর্য ও বুধের গ্রহর মিলনে তৈরি হয়। যখন সূর্য এবং বুধ একই রাশিতে অবস্থান করে তখন এই যোগ তৈরি হয়। এটি ব্যক্তিকে তীক্ষ্ণ বুদ্ধি, যোগাযোগ দক্ষতা, নেতৃত্বের গুণাবলী প্রদান করে বলে মনে করা হয়। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্র সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি আবার কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। আর বুধের এই মার্গী গতির কারণে এই ক্ষেত্রগুলিতে ইতিবাচক প্রভাব পড়তে পারে। বিশেষ করে যাদের বুধের মহাদশা চলছে তাদের জন্য বুধের মার্গী গতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্রের প্রায় প্রত্যেক মাসেই গ্রহরা স্থান বদল করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের উপর। আর এই সময় তারা বিভিন্ন ধরনের শুভ যোগ সৃষ্টি করে। তবে এবার শ্রাবণ পূর্ণিমায় বুধের উদয় এবং সূর্যের সঙ্গে খুব জ্যোতি শুভ। এরপর আজ সোমবার 11ই আগস্ট থেকে বুধ মার্গী হচ্ছে। আর এমন পরিস্থিতিতে ব্যবসা গতি পাবে, এর প্রভাব শেয়ার বাজারেও দেখা যাবে এবং অনিশ্চয়তার পরিস্থিতিতে আশার আলো ফুটে উঠবে। এছাড়া বুধের উদয় অনেক রাশির জন্য ঘরোয়া এবং পারিবারিক জীবনে সৌভাগ্য বয়ে আনবে। বুধ গ্রহ কর্কট রাশিতে গোচর করার পাশাপাশি শ্রাবণ পূর্ণিমায় উদয় হচ্ছে। আজ 11ই আগস্ট কর্কট রাশিতে মার্গী হচ্ছে, যা খুব শুভ ফল দেবে। আর এই সময়ে বুধের সূর্যের সঙ্গে কর্কট রাশিতে গমন করছে। এমন পরিস্থিতিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। আর এখন বুধ গ্রহের উত্থান মার্গী হওয়ার কারণে বুধের শুভ প্রভাব শেয়ার বাজার, ব্যবসায় উন্নতি দেখা দেবে। এর পাশাপাশি অনেক রাশির জাতক থেকে উপকৃত পাবেন। তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক বুধ উদয় মার্গী হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য সোনালি সময় নিয়ে আসছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বুধ মার্গী হলে সেটি কিছু রাশির জন্য শুভ ফল বয়ে আনে। আর এই সময়কালে বুধের শুভ প্রভাবে ব্যবসা, কর্মজীবনে উন্নতি, আর্থিক লাভ, সম্মান বৃদ্ধি হতে পারে। বুধ মার্গী হওয়ার ফলে কিছু বিশেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন দেখা যায়। এটি সাধারণত নতুন কিছু শেখা, পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়া, অন্যদের সাথে যোগাযোগ স্থাপনে সহায়তা করে। তবে কারণ কিন্তু কুণ্ডলিতে বুধের অবস্থান যদি নেতিবাচক থাকে তবে ভুল বোঝাবুঝি, অস্থিরতা, মনোযোগের অভাব দেখা যেতে পারে। তবে বিভিন্ন রাশির উপর বুধ মার্গীর প্রভাব বিভিন্ন রকম হতে পারে। কিছু রাশির জন্য এটি শুভ ফল নিয়ে আসতে পারে, আবার কারোর জন্য কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সামগ্রিকভাবে বুধ মার্গী হলে জাতকের জীবনে ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা থাকে। বিশেষ করে যারা ব্যবসা, শিক্ষা, যোগাযোগ সংক্রান্ত কাজে যুক্ত তাদের জন্য অত্যন্ত শুভ সময় হতে চলেছে। আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই আপনার রাশি অনুযায়ী কেমন হতে চলেছে গ্রহের রাজপুত্র বুধ কর্কট রাশিতে মার্গী হওয়ার ফলে আজ 11ই আগস্ট থেকে কি বলছে জ্যোতিষশাস্ত্র, আপনাদের কেমন যাবে 11ই আগস্ট থেকে 10 নভেম্বর পর্যন্ত। আশা করি আপনারা আজকের এই ভিডিওটি শুনবেন পুরোটা, আর শুনলে অনেক কিছু আপনারা জানতে এবং শিখতে পারবেন। চলুন আপনাদের রাশি অনুযায়ী আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে এই 11ই আগস্ট থেকে 10ই নভেম্বর পর্যন্ত, সে বিষয়ে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরোটা আগে শেষ পর্যন্ত শুনুন, তারপরে আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক। Min রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে জ্যোতিষশাস্ত্র, বুধ মার্গী হওয়ার ফলে 11ই আগস্ট থেকে নভেম্বরের 10 তারিখ পর্যন্ত মিশ্র ফল পেতে পারে Min রাশির জাতকরা। বুধ মার্গী মানে হলো বুধ গ্রহ সোজা পথে গমন করা, যা সাধারণত শুভ বলে মনে করা হয়। এবং Min Rashi কিন্তু অধিপতি বৃহস্পতি এবং বুধ এই গোচর Min রাশির জাতকদের জীবনে কিছু ক্ষেত্রে ইতিবাচক, কিছু ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এবং মার্গী বুধের প্রভাবে Min রাশির জাতকদের মধ্যে যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে, তারা তাদের কথা স্পষ্টভাবে প্রকাশ করতে সক্ষম হবে। আর এই সময় তাদের বিচার বুদ্ধি তীক্ষ্ণ হবে, নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। তবে বুধ Min রাশিতে দুর্বল থাকে, তাই কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে। মানসিক অস্থিরতা এবং সিদ্ধান্তহীনতা, কাজে মনোযোগের অভাব দেখা যেতে পারে। এছাড়াও বুধের এই অবস্থান কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে এবং বিশেষ করে যারা লেখালেখি, শিক্ষকতা, যোগাযোগের এবং সাথে সম্পর্কিত পেশায় আছেন, তারা বুধের মার্গী দশায় বিশেষভাবে লাভবান হবেন। আর এই সময় তাদের সৃজনশীলতা বৃদ্ধি পাবে, তারা নতুন আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন। এবং যারা অংশীদারিত্বের ভিত্তিতে ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি শুভ হতে পারে। এবং Min রাশির জাতকদের এই সময় একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে আর্থিক লেনদেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে এবং কারোর দ্বারা প্রভাবিত না হয়ে নিজের বিচার বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিতে হবে Min রাশির জাতকদের। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই Min রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি বুধ মার্গী হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।